Tarique Rahman নিশ্চয়ই পৌঁছেছেন এবং সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। এখন কি তথ্য আছে আপনার কাছে জানাবেন সেলিম।
ঠিক দুপুর 12টা 17 মিনিটে Tarique Rahman কে বহনকারী বিমানটি Rajshahi র শাহ মখদুম বিমানবন্দর অবতরণ করেন। তার সাথে আছেন অন্যান্য সফরসঙ্গী ছাড়াও তার স্ত্রী জুবাইদা রহমানও আছেন, আমরা সেটি দেখেছি। এই মুহূর্তে তিনি বিমানবন্দর থেকে বের হয়ে তিনি যে বিশেষ বাস আছে সেই বাসে, অর্থাৎ সে বাসে উঠেছেন, আমরা সেটি দেখেছি। এখন অপেক্ষা শুধু বাসটি ছাড়ার। এরই মধ্যে বিপুল সংখ্যক পুলিশ সদস্য সহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে প্রোটোকল দিচ্ছেন বা তার নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এছাড়াও এয়ারপোর্টে আমরা দেখেছি যে এপিবিএন এর সদস্যরা তৎপর ছিলেন এবং পুরো একটা কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে Tarique Rahman কে সেই নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হচ্ছে। বিশেষ করে নেতাকর্মী বা উৎসুক জনতা চারপাশে এয়ারপোর্ট ঘিরে ভিড় করছেন উৎসুক জনতা, তাদেরকেও দূরে সরিয়ে দিচ্ছেন নিরাপত্তা বাহিনীর কর্মীরা। ফলে Tarique Rahman কে এক নজর দেখার যে উৎসুক জনতা ভিড় করেছে সেটি হয়তো রাস্তায় রাস্তায় সেটি দেখা মিলবে, সে প্রত্যাশা অনেকে রাস্তাতে ভিড় জমাচ্ছেন। আমরা দেখছি রাস্তার দুই পাশে আসলে তারা ইয়ে করছেন। এরই মধ্যে Tarique Rahman কে বহনকারী যে বাস, সে বাসটি রওনা দিয়েছে এয়ারপোর্ট থেকে এবং সামনে আমি হয়তো দেখাতে পারছি যে সামনে তিনি বাসে হাত নেড়ে উৎসুক জনতাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তাদের শুভেচ্ছার জবাব দিচ্ছেন। অসংখ্য মানুষ তার সামনে পেছনে, অর্থাৎ চারপাশে। যান না, যান, আপনি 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 যান। এই মুহূর্তে আসলে একটি অন্যরকম দৃশ্যের দেখছি আমরা। এরই মধ্যে Tarique Rahman যে বহনকারী যে বিশেষ বাস, সেই বাসটি রওনা দিয়েছে হযরত শাহ মখদুমের মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এখানে উৎসুক নেতাকর্মীরা এবং অসংখ্য যে গাড়ি বহর, সেই গাড়ি বহর ছুটে চলছে তার পেছনে। আপনি যেতে থাকেন, আপনি কার মানা শুনবেন না, এখন যেতে থাকেন, যান। আরে বাবা, আপনি যান, টান দেন, টান দেন। এরই মধ্যে বিমানবন্দর থেকে বেরিয়ে সোজা তার গাড়ি বহর যাচ্ছে Rajshahi র মাজার, শাহ মখদুমের যে মাজার, সেই মাজার তিনি জিয়ারত করবেন। এখানে নেতাকর্মীরা জানিয়েছেন সেখানে তিনি জোহরের নামাজ আদায় করতে পারেন, এরকমও একটি আমরা তথ্য পাচ্ছি আমরা। তো সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এখানে চলন্ত অবস্থায় তাকে ফলো করা একটু কঠিন হচ্ছে আমাদের জন্য, কারণ তার যে নিরাপত্তার সদস্যরা আছেন তারা এটি আসলে দেখভাল করছেন। ফলে গাড়ি বহরে থাকলেও আমাদের গাড়ি ছাড়িয়ে অর্থাৎ নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে সামনে করে নিয়ে চলে গেছেন। অলরেডি তার স্বাস্থ্যের জন্য যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য একটি আইসিইউ, সিসিইউ সম্বলিত অ্যাম্বুলেন্সও রেডি করে রাখা হয়েছিল বিমানবন্দরে, সেটিও ছুটে চলেছে সেই গাড়ি বহরে।
এই মুহূর্তে আমরা Rajshahi বিমানবন্দর এলাকা পার হয়ে চলে এসেছি। সেইখানে আমরা দেখছি রাস্তার দুপাশে অসংখ্য মানুষ আছে এবং অসংখ্য নেতাকর্মী আছে। তারা Tarique Rahman কে স্বাগত জানাচ্ছেন। Tarique Rahman মূলত এই মুহূর্তে যাচ্ছেন Rajshahi র হযরত শাহ মখদুমের মাজারে, সেখানে তিনি মাজার জিয়ারত করবেন এবং এরপরে Rajshahi র যে ঐতিহাসিক মাদ্রাসা মাঠ, সেখানে বাদ জোহর জনসভা অনুষ্ঠিত হবে, সেখানে তিনি বক্তব্য রাখবেন। আমরা এই মুহূর্তে ফিরে যেতে চাই, স্টুডিওতে আছেন রিশান। রিশান, Rajshahi এয়ারপোর্ট থেকে শহর অর্থাৎ মাজারে যাওয়ার যে দৃশ্যটি দেখাচ্ছিলাম সেটি এই পর্যন্ত আমার কাছে ছিল সর্বশেষ। রিশান।